তো আমাদের এপিসোডের শুরুতে আমরা দেখি যে পিকেল তার ফুল ফর্মে চলে এসেছে বাকির সঙ্গে ফাইট করার জন্য। এর কারণটা কিন্তু এর আগের এপিসোডে আপনারা জানেন, সো এখানে আমি বিস্তারিত কিছু বললাম না। সো পিকেল তার ফুল ফর্মে তার প্রত্যেকটা মাসেলসকে এখানে শক্ত বানিয়ে ফেলে। বাকি পিকেলের মধ্যে তার সম্পূর্ণ পাস্ট দেখতে পায়। সেখানে কাইগো রেটসু এবং আমাদের যে কাটসুমি ছিল এবং জ্যাক হানমা এবং ডাইনোসরগুলো সবাই পিকেলের সাইডে দাঁড়িয়েছিল। পিকেল তার সকল অপোনেন্টের কথা স্মরণ করে বাকির উপরে স্ল্যাপ মারতে যায়, কিন্তু বাকি তখনই আবারও পিকেলের উপরে তার টেকনিক ব্যবহার করে হামলা করে দেয়। বাকি তখন পিকেলের কাছে গিয়ে বসে পড়ে এবং তারা দুজন নিজেদের হাত সামনে নিয়ে আসে। পিকেলও বুঝতে পারে যে বাকি কি চাচ্ছে। তারপর তারা দুজন একে অপরের উপর ঘুষি মারতে থাকে, যেমনটাই যে অলিভিয়ার সঙ্গে ফাইট করার সময় হয়েছিল। সেখানে তারা ফুল স্পিডে একে অপরের উপরে হামলা করতে থাকে এবং ফাইনালি আমরা রেজাল্ট দেখতে পাই পিকেলের একটি হামলাতে বাকির খুবই খারাপ অবস্থা হয়ে যায় আর এখানেই বাকি হেরে যায় পিকেলের হাতে। সো এখানে পিকেল বসেছিল এবং বাকিকে নিয়ে যাওয়ার জন্য স্ট্রেচার আনা হয়। টোকোকাবা চিন্তা করতেছিল বাকি যে কিনা আমাদের এখানে ফাইটার কিং, সে হেরে গেল। আর এখানে রেটসু বলতেছিল হ্যাঁ বাকি হেরে গিয়েছে, কারণ সে ভুল ডিসাইড নিয়েছিল, পিকেলের সঙ্গে সে শক্তির দিক দিয়ে ফাইট করতে গিয়েছিল, এজন্য সে হেরে গিয়েছে। আর সে যদি প্রথমের মতো তার টেকনিক ব্যবহার করে ফাইট করতো তাহলে এই লড়াইটা ইজিলি বাকি জিতে যেতে পারতো। আর এখানে তারা তিনজন অবশেষে পিকেলকে আটকানোর চিন্তা ভাবনা করে, কিন্তু টোকোকাবা বলে ওকে এখান থেকে যেতে দাও, কারণ ও কোনো এখানে জন্তু জানোয়ার নয় যাকে আমরা আটক করে রাখবো। আর এই কথাটা যদি এখানে আইনস্টাইনের কানে যায় তাহলে তার কি অবস্থা হবে এটা নিয়ে সকলের দুশ্চিন্তায় ছিল। আমরা দেখতে পাই যে পিকেল সেখান থেকে নির্বিঘ্নে চলে যায় এবং আইনস্টাইন যখন এই খবরটা শুনতে পারে সেও তেমন কোনো একটা রিয়েক্ট করে না। তারপর আমাদেরকে একটি বিল্ডিং এর সিন দেখানো হয়, যেখানে আমরা পিকেলকে দেখতে পাই। সে লড়াই শেষে সেখানে এসে বসেছিল এবং তার পিছু করতে করতে সেখানে বাকিও চলে আসে। বাকি বুঝতে পারে যে পিকেল এখানে কেন এসেছে। আসলে আমরা তো জানি যে পিকেল কিন্তু এই মডার্ন এজের না, সো তার আশেপাশে কিন্তু গাছগাছালি দেখে সে অভ্যস্ত, আর এই কারণে সে এখানে এসে তার জুরাসিক এরার কথা এখানে চিন্তা করতেছিল। বাকিও তখন তার কথা বুঝতে পারে এবং পিকেলকে সেখানে সান্ত্বনা দেয় এবং তাকে এটাই বোঝানোর চেষ্টা করে যে তাকে এখন এই মডার্ন এজের সঙ্গেই খাপ খাওয়াতে হবে। তারপর আমাদেরকে একটি ইম্পর্টেন্ট মিটিং দেখানো হয়। মিটিংটি অর্গানাইজ হচ্ছিল 400 মিটারের ভিতরে, যেখানে কোনো সাধারণ সিটিজেনের প্রবেশ করা নিষিদ্ধ ছিল। আর এটা হচ্ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং আমাদের ইজিরো হানমার মধ্যে। সেখানে তারা ইজিরো হানমাকে বলে যে যুক্তরাষ্ট্র বা আমেরিকা তাদের সঙ্গে বন্ধুত্ব কায়েম করে রাখবে, আর এর পরিবর্তে ইজিরো হানমা তার নিজের লাইফে যা ইচ্ছা তাই করতে পারবে, কিন্তু তারা এতে কোনো দখল করবে না। আর তখন ইজিরো হানমা বলে তাহলে এত কিসের ফর্মালিটি এখানে মেনটেন করতে হয়, আর তোমরা এখানে আমাকে কেন রেখেছো, এটার আসল কারণটা এখানে আমাকে খুলে বলো। এবং তখন সেই যে লোকটা ছিল সে তাকে একটি কয়লা নিয়ে আসে এবং বলে এই কয়লাটি আমাদের থিওরিক্যালি অনুযায়ী 1000 অ্যাটমসফিয়ার চাপে ডায়মন্ডে পরিণত হয়ে যাবে।
এখন এটা আপনার সামনে আনার একটাই কারণ, আর সেটা হলো আপনি যেহেতু স্ট্রংগেস্ট পারসন, তাই আপনি এটাকে ডায়মন্ডে পরিণত করতে পারবেন। এবং তারপর আমরা দেখতে পাই যে ইউজিরো হানমা সেই কয়লাটিকে নিজের হাতের মধ্যে নিয়ে নেয় এবং খুবই সহজে সেটিকে পিষে ফেলে। তারপর সেই টুকরাটিকে নিয়ে তাদের সামনে যে কাচের টেবিল ছিল সেটাকে সম্পূর্ণ দ্বিখণ্ড করে ফেলে। সেই লোকটি এটা দেখে খুবই চমকে যায়। ইউজিরো হানমা তখন বলে, আর এটা দ্বারা আমি তো আরো অনেক কিছু করতে পারবো, এছাড়াও আমার হাতে যে কয়লাটা তুমি দিলে এটা সম্পূর্ণ নকল, আর এটা যদি আসল হতো তাহলে এর থেকেও আরো অনেক কিছু করা যেত। তারপর আমরা দেখতে পাই যে অন্যদিকে আলোচনা হচ্ছিল যে পিকেলের সঙ্গে কি করা যায়, তাকে কি আবারও বরফে প্রিজার্ভ করা হবে নাকি না। কিন্তু এখানে আইনস্টাইন যে ছিল সে বলে আমাদেরকে মোটেও এটা করা উচিত হবে না, কারণ পরবর্তীতে একদিন না একদিন কিন্তু পিকেল ছাড়া পাবে, তখন নেক্সট জেনারেশনের উপরে কিন্তু এখানে খুবই প্রেশার পড়ে যাবে। আর এখানে আমরা দেখতে পাই যে স্কুল থেকে শুরু করে বাসা, অফিস সকলখানেই পিকেলকে নিয়ে কথা হচ্ছিল। পিকেল আস্তে আস্তে সম্পূর্ণ ওয়ার্ল্ডে একটি ভাইরাল টপিক্সে পরিণত হয়ে যায় এবং সকলে এটাই চিন্তা করতে থাকে যে এখন এই সম্পূর্ণ বিশ্ব পিকেলের সঙ্গে কি করতে যাচ্ছে, তাকে কি নিজেদের সঙ্গে এখানে থাকতে দেওয়া উচিত হবে নাকি তাকে আবারও প্রিজার্ভ করা হবে। আর আমরা দেখতে পাই একটি বোটের আয়োজন করা হয়, যেখানে একটি অপশন ছিল যে পিকেলকে আবারও এখানে প্রিজার্ভ করা হবে, সেখানে 50 কোটির উপরে বোট পড়ে এবং আরেকটি অপশন যেটা রাখা হয়েছিল যে পিকেল আমাদের সঙ্গেই বসবাস করতে পারবে, সেটি তো 50 কোটির উপরে বোট পড়ে, কিন্তু দুইটা পোলের মাঝখানে 1000 বোটের ডিফারেন্স ছিল, যার কারণে ফাইনাল ডিসিশন নেওয়া হয় যে পিকেলকে আবারও প্রিজার্ভ করা হবে। আর এখানে যে বিজ্ঞানী আইনস্টাইন ছিল সে বলে এটা আমাদের কিছু করার নেই, কারণ এখানে সম্পূর্ণ ডিসিশন পুরো বিশ্ব মিলে নিয়েছে। এখানে ক্যাপ্টেন স্টাইডম এবং আমাদের আইনস্টাইন কথা বলতেছিল। বিজ্ঞানী আইনস্টাইন ক্যাপ্টেন স্টাইডমকে বলে মাত্র 1000 ভোটেরই তো ডিফারেন্স ছিল, আর এই কারণে তো এই ডিসিশনটা নেওয়া উচিত হয় নাই, এতে আমাদের পরবর্তী জেনারেশনের সমস্যা হবে। আর এদিকে আমরা দেখতে পাই যে পিকেলকে যে আটকে রাখা হয়েছিল, পিকেল সেখান থেকে পালিয়ে গিয়েছে। আর পিকেল থেকে সেখান থেকে পালিয়ে যাওয়ার পর একটি টিরেক্সের মাথা নিয়ে আমাদের ক্যাপ্টেন স্টাইডমের সামনে চলে আসে। পিকেল সেখানে এটাই বোঝানোর চেষ্টা করে যে ক্যাপ্টেন স্টাইডম যে কিনা তাকে ওয়াদা করেছিল যে ফেমাস ফাইটারদের সঙ্গে লড়াই করাবে, সে তার ওয়াদা পূরণ করেছে। আর এজন্যই ক্যাপ্টেন স্টাইডমকে গিফট হিসেবে সেটা দিয়ে পিকেল সম্পূর্ণ টোকিও শহরে গায়েব হয়ে যায়। আর তারপর পিকেলকে কি আর সিরিজে দেখানো হবে কিনা এ সম্পর্কে আমার কোনো সিউরিটি নেই। আর পিকেলকে সম্ভবত এখানেই ক্লোজ করা হয়েছে, সো পিকেলের চ্যাপ্টার এখানেই ক্লোজ, মানে এখন সামনে আমাদের বাকি ভার্সেস বাকির বাবা নিয়ে কথা হবে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে বাকির সম্পূর্ণ বডি এখানে চেক আপ করা হয়েছে। তারপর সেই ডক্টরটি বাকিকে জানায় তো পিকেলের সঙ্গে ব্যাটেলের পরও তোমার বডি সম্পূর্ণ ঠিকঠাকই আছে, এছাড়া তোমার বডির একটা বিশেষত্ব হলো তুমি তোমার যে জখম রয়েছে সেগুলোকে খুবই দ্রুত হিল করতে পারো।
বাকি বলে thanks, আমি অবশ্যই এটা জানি যে আমার বডি এই সকল কামজোর হামলাগুলোকে দ্রুতই হিল করতে পারবে। তারপর সেই ডক্টর বলে আমি তোমার অন্যান্য রিপোর্টসগুলোকে চেক করার মাধ্যমে তোমার ফাইনাল কন্ডিশন জানিয়ে দিব, তো ততক্ষণ তুমি তোমার বাসায় যেতে পারো, আমি তোমার রিপোর্টসগুলোকে চেক করতেছি। সেই ডক্টর যখন বাকি রিপোর্টগুলোকে চেক করে সে অবাক হয়ে যায়, কারণ বাকির যে ব্রেন সেটা ডেমনের ফেসের মতো মনে হচ্ছিল। সে অন্য একজন ডক্টরকে সেখানে ডাকে এবং তার দুজন মিলে সেটা ডিসকাস করে। সেই ডক্টর বলে তো বাকির ব্রেনে এখানে ডেমনের মতো কেন মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে বাকি হলো একটা ডেমন। সো এখন আমাদের উচিত হবে বাকি থেকে এখানে দূরে দূরে থাকা, কারণ তার ব্রেনের আকার দেখে তো আমার এখানে ব্যাপারটা মোটেও ভালো মনে হচ্ছে না। তারপর আমাদেরকে দেখানো হয় যে টোকিওর একটি পার্কে, যেখানে পার্ক থেকে সকল ইঁদুরগুলো ছিল সেগুলো শহরের দিকে যেতে শুরু করে। এর কারণ হলো সেই পার্কে এমন একজন মানুষ প্রবেশ করেছে যার কারণে ইঁদুররা ভয় পেতে থাকে, আর সেই মানুষটি হলো এখানে বাকি।
তারপর আমাদেরকে কুজাওয়ের সিন দেখানো হয়। কুজাওয়ের কথা কি আপনাদের মনে আছে? এই যে মোহাম্মদ আলীর সঙ্গে যে ব্যাটেল হয়েছিল সেখানে কিন্তু সে মোহাম্মদ আলীকে সান্ত্বনা দিতেছিল, আর তারপর কিন্তু আমরা তাকে আর দেখতে পাইনি। সো এখানে সে আবারও চলে এসেছে বাকির সঙ্গে, এবার কি করার জন্য এসেছে সে এই ভালো জানে। সো সে বাকিকে বলে, বাকি তোমার কি আমার কথা এখানে কোনো মনে পড়তেছে না? বাকি বলে, হ্যাঁ মনে তো পড়ছে, কিন্তু আমি তো এতদিন বিজি ছিলাম, এছাড়া আমি ভাবতেছিলাম আর তুমি মোহাম্মদ আলীর সঙ্গে এতদিন তো খুশি ছিলে। তো কুজাও সেখানে বলতে থাকে, মোহাম্মদ আলী তো শুধু আমার ফ্রেন্ড, আর এখানে আমি তোমাকে ছেড়ে মোহাম্মদ আলীর কাছে কেন যাব? এরপর তারা আবারও রিলেশনে চলে আসে। তারপর আমরা দেখি কিছু পাতি মাস্তান বাকিকে সেখানে বই দেখানোর চেষ্টা করে, কিন্তু বাকির যে একটি অ্যাটিটিউড সেটা দেখার পর তাদেরকে বাকির সামনে খুবই নিম্নমানের মনে হচ্ছিল। তাদের হাতে যদিও নাইফ ছিল, কিন্তু সেই নাইফটি ক্রমাগত ছোট হতে থাকে। এর মানে হচ্ছে তারা ভালো করেই বুঝতে পারে যে বাকির সঙ্গে তারা ছুরি ব্যবহার করে পারবে না। আর তখনই সেখানে বাকির মায়ের বন্ধু চলে আসে। সে তাদেরকে জানায়, তোমরা কি বুঝতেছো তোমরা কার সঙ্গে পাঙ্গা নিতেছো? আর এটা বলে তারা সেখান থেকে, মানে সে সেখান থেকে বাকিকে নিয়ে একটি রেস্টুরেন্টে চলে আসে। এখন আমরা বাকির কিছু কারণ জানতে পারবো যে সে কি জন্য ইচিরো হানমার সঙ্গে ব্যাটেল লড়তে চায়। সেই পার্সন বাকিকে বলে, তো বাকি তুমি কি তোমার বাবার সঙ্গে আর ব্যাটেল লড়তে চাও না? সে বাকিকে এজন্যই বলেছে কারণ বাকির যে আচার আচরণ সেটা দেখে মনে হচ্ছিল সে আর তার বাবাকে হেট করে না। বাকি তারপরে এক্সপ্লেন করে যে সে তার বাবাকে এখন আর এতটাও হেট করে না, কারণ এখন সে যে শক্তিশালী সেটা তার বাবার কারণেই সম্ভব হয়েছে। কিন্তু এরপরেও সে তার বাবার সঙ্গে ফাইট করবে তার মায়ের জন্য, কারণ তার মা এটা করতে গিয়েই তার বাবার হাতে মারা পড়েছিল। আর বাকি আমাদেরকে সেখানে এক্সপ্লেন করে তার ছোটবেলাকার স্টোরি, যেটা আমাদেরকে কিন্তু দেখানো হয়েছে বাকি the grappler series, যেটা আপনারা স্কিপ করে চলে এসেছেন। আর ওইটা কিন্তু বাংলায় কোনো এক্সপ্লেনও করা হয়নি, মানে বাকি যে ছোটবেলার কাহিনী সেটাতে দেখানো হয়েছে।
তো আমাদেরকে বলা হয় বাকির মায়ের সঙ্গে একজন পার্সনের এখানে ম্যারিড হয়েছিল, কিন্তু হঠাৎ করে সে ইচিরো হানমার দেখা পায়। ইচিরো হানমা যে কিনা খুবই নৃশংসভাবে ব্যাটেল করতো এবং তার ব্যাটেল করার স্টাইল দেখে আমাদের বাকির যে মা সে তাকে পছন্দ করতে শুরু করে এবং তারপর থেকেই বাকির মা এবং বাকির বাবা মিলে বিভিন্ন নৃশংস কাজ করতে থাকে।
আর এখানে আমরা জানতে পারি তখনই বাকির মা বাকির বাবাকে মানে ইউজিরো হানমাকে প্রমিস করেছিল যে সে তাকে এমন একজন সন্তান গিফট করবে যে কিনা তার মতোই এখানে শক্তিশালী হবে। অর্থাৎ সে বাকির কথা বলতেছিল এবং সে বাকিকে দিন রাত টর্চার করতো মানে শক্তিশালী বানানোর জন্য। সে শুধু একটা জিনিসই চাইতো, সেটা হলো ইউজিরো হানমাকে খুশি করতে। কিন্তু অবশেষে বাকির সঙ্গে যখন তার বাবার ফাইট হয়, বাকি সেখানে হেরে যায় এবং তার মা যখন বাকিকে বাঁচানোর জন্য সামনে অগ্রসর হয় তখনই তার মা মারা যায়। আর এখন বাকি ফুল কমিটমেন্ট নেয় তার বাবাকে হারাবে। অন্যদিকে আমরা দেখতে পাই ইউজিরো হানমা এবং মিস্টার অলিভার কথা হচ্ছিল। সেখানে মিস্টার অলিভার বলে, তো ইউজিরো হানমা, তোমার ছেলে বাকি নাকি পিকেলকে হারিয়ে ফেলেছে। আর এখানে আমাদের ইউজিরো হানমা বলে, হ্যাঁ, এখানে বাকিও কিন্তু অনেকটাই প্রোগ্রেস করেছে, সে এখন উপযুক্ত আমাকে হারানোর জন্য। এবং এটা বলে তারা দুজন সেখানে ফাইট শুরু করে। সেখানে প্রথমেই ইউজিরো হানমা মিস্টার অলিভার উপরে তার পাঞ্চ বসিয়ে দেয়, যার ফলে অলিভার সেখান থেকে পিছনে পড়তে থাকে এবং সে পিছনে গিয়ে সেখানে যে ওয়াল ছিল সেখানে গিয়ে পড়ে যায়। তারপর মিস্টার অলিভার তার সঙ্গে ফিস্ট ফাইট করার জন্য উঠে পড়ে এবং সে যখন তাকে ফিস্ট ব্যাটেলে হারানোর চেষ্টা করে, ইউজিরো হানমা খুবই সহজে অলিভাকে নিচে ঝুঁকতে বাধ্য করে, যার ফলে অলিভার সেখানেই ব্যাটেলে হেরে যায়। আর এটা তো আমরা আগে থেকেই জানতাম, কারণ অলিভার তো বাকিকেই হারাতে পারেনি, সো সে বাকির বাবাকে কিভাবে হারাতে পারে। অন্যদিকে তোকুগাওয়া যে কিনা প্রেসিডেন্টকে 1300-র উপরে নাই কত ইয়ান তাকে দিয়ে দেয়, আর তাকে এটা বলে যে বাকি এবং ইউজিরো হানমার যখন ব্যাটেল হবে তোমরা পুলিশ কিংবা মিলিটারি কেউ এখানে হস্তক্ষেপ করতে পারবে না। এবং এই খবরটা শুনে সেই অফিসারটি রাজি হয়ে যায়, মানে প্রেসিডেন্ট রাজি হয়ে যায়। আর তোকুগাওয়াকে বলে, হ্যাঁ আমরা এটা আর কিছু করবো না, আর ব্যাটেল হলে তো এখানে আমাদের লাভ হবে, কারণ ব্যাটেলের মাধ্যমে যে কোনো একজন না একজন তো মারাই যাবে। এবং তারপর সে সেই টাকাগুলো নিয়ে সেখান থেকে তার অফিসে চলে যায়। সে ডিফেন্স মিনিস্টারকে এই সকল কিছু খুলে বলে এবং সে বলে যে আমাদেরকে এতে কোনো বাধা দেওয়া উচিত নয়, কারণ বাকি সে কিন্তু এখানে কোনোভাবেই কম নয়, তাদের বাবা ছেলের লড়াই এখানে চলতে থাকুক। এছাড়া আপনার আগে যেই প্রেসিডেন্ট ছিল সে কিন্তু ইউজিরো হানমার বিরুদ্ধে নিজের কথা উঠিয়েছিল, যার কারণে ইউজিরো হানমা তাকে হুমকি দেয় যে আমি তাড়াতাড়ি তোমার কাছে গিয়ে তোমাকে এখানে কিডন্যাপ করে নিয়ে আসছি। সেখানে খুবই হাই সিকিউরিটি করা হয়, কিন্তু এতে কোনো লাভ হয় না। ইউজিরো হানমা খুবই সহজে সেই প্রেসিডেন্টের কাছে পৌঁছে যায় এবং তাকে নিজের কাছে মাপ চাইতে বাধ্য করে। আর তাছাড়াও তারা এটাও বলে যে ইউজিরো হানমা এবং বাকির যদি লড়াই হয় তাহলে আমাদের অনেক প্রফিট হবে, কারণ এতে আমাদের আর কারোর উপর আতঙ্কে থাকতে হবে না, তারা এমনিতে দুর্বল হয়ে পড়বে। যেমন আমেরিকার মতো কান্ট্রিগুলো কিন্তু ইউজিরো হানমার সঙ্গে বন্ধুত্ব কায়েম করে রেখেছে।
সো তাদের বাপ বেটার লড়াই হলে যে কোনো একজনের তো মরার চান্স থাকবে, আর এতে আমাদের সুবিধা। অন্যদিকে দেখতে পাচ্ছি ক্যাপ্টেন গেরি বা স্কাইডমের সঙ্গে আমাদের যে ইউজিরো হানমার একটা ব্যাটেল হবে, তারা একটি চুক্তি করেছিল। আমরা জানি তারা দুজন কিন্তু বন্ধু, কিন্তু বন্ধু হওয়ার আগে আমাদের ইউজিরো হানমা তাকে বলেছিল যে বছরে একটা দিন তারা দুজন ফাইট করবে। সো ক্যাপ্টেন গেরি তার তো এখানে মাসেলস আছে আমরা জানি।
কিন্তু এরপরেও ক্যাপ্টেন গেরি স্যুট পরে এসেছে যাতে তার কোনো ক্ষতি না হয়, কিন্তু ইউজিরো হানমা তাকে একটি শট মেরে তার হেলমেটটি খুলে ফেলে। আর ইউজিরো হানমা তখন আবারও হাসতে থাকে, আর ক্যাপ্টেন গেরি তো এখানে শকটি ছিল। আর তাদের ব্যাটেল এখানেই এন্ড হয়ে যায়, মানে শেষ হয়ে যায়।
তারপর আমরা দেখতে পাই যে আমাদের যে অপর পাশে বাকি, যে কিনা তার বাবার একটি হলোগ্রাম বানানোর চেষ্টা করে। আমরা তো জানি বাকি ইমাজিনেশন টেকনিক রয়েছে, এই টেকনিকের মাধ্যমে সে তার বাবার যে হলোগ্রাম সেটা বানিয়ে ফেললে সে বাকিকে কিক মেরে, সরি পাঞ্চ মেরে বাকিকে দূরে ফেলিয়ে দেয় এবং বাকি অজ্ঞান হয়ে যায়। তারপর আমরা দেখি ইউজিরো হানমা তোকুগাওয়াকে বোঝানোর চেষ্টা করে যে আপনার নিয়মিত ট্রিটমেন্ট করা উচিত।
কিন্তু তোকুগাওয়া তার সঙ্গে আরও উল্টো মস্করা করতে শুরু করে যে তুমি আমার খবর কেন নিচ্ছ। কিন্তু আমরা দেখতে পাই তোকুগাওয়ার শরীর তখনই খারাপ হতে থাকে। আর তারপর ইউজিরো হানমা সেখান থেকে উঠে চলে যায়, আরেকজনকে এটাও বলে যে তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। আর আমাদেরকে জানানো হয় যে ইউজিরো হানমা যে কাউকে দেখে তার ভিতরে কোনো অর্গান ড্যামেজ আছে কিনা সেটা জানতে পারে, এজন্য সে তোকুগাওয়ার সেই ড্যামেজের অর্গান সম্পর্কে জানতে পেরেছিল। আর এখানে আমাদের আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। সো baki hanmaর সামনের এপিসোডগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ভাবতে পারেন যে baki hanmaর শেষের দিকে, কিন্তু না না, এটা তো হবে না, কারণ ইউজিরো হানমার সঙ্গে ব্যাটেলের পরে কিন্তু চ্যাপ্টার্স রয়েছে। হ্যাঁ, মাঙ্গাতে আপনাদের এমন একজন ক্যারেক্টার যাকে আপনারা চেনেনই না, কিন্তু সে কিন্তু র্যাঙ্ক মানে baki hanma যদি টপ 10 ক্যারেক্টারের লিস্ট করা হয় সে টপ 3-তে থাকবে, আর টপ 3-তে কিন্তু পিকেলও থাকবে না। তাহলে বুঝতেছেন এটা কি পাওয়ারফুল একজন ক্যারেক্টার। আর তাকে কিন্তু বাকি সিরিজেও দেখানো হয়েছে, যেমন বাকি the grappler, না বাকি দি গ্রেপলার সিরিজটা কিন্তু আমি প্রথমেই বলেছি আপনারা সকলে স্কিপ করে চলে এসেছেন, যেটা 2001 সালে মুক্তি পেয়েছিল। মুজাশি ইয়ামাটো, যাকে কিনা সেখানে দেখানো হয়েছিল, আর আমাদের সিজন 3-তে কিন্তু একটু টাচ দেওয়া হয়েছিল তার ব্যাপারে। সো তাকে নিয়ে মাঙ্গা চ্যাপ্টার হবে মুজাশি ইয়ামাটোকে নিয়ে। এছাড়া মাঙ্গাতে আপনাদের জন্য অনেক শকড হওয়ার জিনিসপত্র থাকতে চলেছে। আর আমাদের এনিমের আর 10 থেকে 12টার মতো এপিসোড রয়েছে। আর অবশ্যই আপনারা স্ক্রিনের উপর যে এনিমে চ্যানেলটিকে দেখতে পাচ্ছেন, উনি ম্যাসেল ম্যাজিক অ্যান্ড ম্যাসেলে মানে এই এনিমেটি এক্সপ্লেনেশন করে, তো আপনারা চাইলে ওনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। উনি খুবই ভালো ভালো ভিডিও প্রোভাইড করে থাকে, এমনকি আপনারা যদি সাপোর্ট করেন এই এনিমেটির আপনারা মাঙ্গাও দেখতে পারবেন। সো এই জন্য আপনাদের কী করতে হবে, ওনার তাড়াতাড়ি 1K subscriber complete করে দিতে হবে। আর এটা কোনো পেইড প্রমোশন না যে আমি ওনার থেকে এখানে টাকা নিয়েছি। সো ওনার চ্যানেলটা আমি ঘুরে তো আমার ভালো লাগলো যে পেইড প্রমোশন করা দরকার, কারণ দেখেন উনি এত ভালো ভিডিও প্রোভাইড করতেছে কিন্তু কোনো সাপোর্ট নাই। আর এই সাপোর্ট না থাকার কারণেই কিন্তু আমাদের এনিমে এক্সপ্লোয়ার ভিডিও উনি কিন্তু এনিমে যেই কন্টেন্ট ক্রিয়েটিং এটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো আপনাদের কি সাপোর্ট করতে হবে এবং এই এনিমে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে ধরে রাখতে হবে।